বন্ধুরা দেখো, আজকে সকাল সকালে আমি কোথায় বেরিয়েছি তোমাদের পরে বলছি। তো এখন সকাল সকাল না, দশটা বাজে। আজকে কালকে রাতে ঘুম হয়নি, রাত তিনটের সময় ঘুমিয়েছি, ওই জন্য আজকে মানে সকালে উঠি তো তোমরা সবাই জানো, উঠে আবার আমি শুই, তো উঠতে দেড় লেট হয়ে গেছে, উঠে বেরিয়ে পড়েছি আমি কোনো রকম মুখে জল দিয়ে। ক্ষিতীশ বলছে বড়দিন আজকে হাঁস দেখলে না কোথাও পাচ্ছি না জানো তো। যাই হোক, এখন সামনে একটা বাড়ি আছে, তো সেখানে যাচ্ছি হাঁস খুঁজতে। চলো তোমাদের দেখাচ্ছি, যদি পাই তো দেখাবো, দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? তো সারাদিনের মতন ব্লগটা শুরু করে দিলাম, দেখতে থাকো। আর যারা শুরু করেছো এখনও লাইক করোনি, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, ঠিক আছে? চলো দেখতে থাকো। হাঁস কিনতে এসে হাঁস পাইনি, এই হাঁসের ডিম কিনে নিয়ে যাচ্ছে। দেখো, দেখেছ, বারো পিস ডিম আছে। তো এখন নিলাম এই মাসিমার কাছ থেকে। এখন দেখা যাক ক্ষিতীশ এই সেদ্ধ ফেদ্ধ করে খেয়ে যদি বলে ও আরও নেবে, তো যাওয়ার সময় আরও নিয়ে যাবো। তো চলো আবার কোথায় হাঁস পাওয়া যায় সেখানে গিয়ে খোঁজ করতে থাকি। এদিকে এসে আরেক জায়গায় গেছিলাম, তো হাঁস পেলাম না। এখন বাড়িতে কাকা শাশুড়ি কাকা শ্বশুর এসছে, তো চলো যা আছে তাই রান্না করবো। এখন বাজার তো আমাদের এখান থেকে অনেকটা দূরে, যে কলকাতা হলো কাছাকাছি বাজার হলো, ছুটে কিছু নিয়ে আসবো। তো হাঁসের ডিম নিয়ে এসেছি, তোমাদের দেখিয়েছি। তো ওই হাঁসের ডিম ঝোল করে দিই, আর মাছ ফাছ আছে করি। চলো তারপর রাতে ক্ষিতীশ আসলে দেখা যাবে কী হবে না হবে। চলো করে নিয়েছি, পুঁটি মাছ দিয়ে রান্না করবো। আর এই যে ডিম সেদ্ধ দেবো এখন। আর এই যে সেই আগের দিন আলুর ফাল তুলেছি, তাতে আলু পুঁইশাক কেটে নিয়েছি, মাছ দিয়ে রান্না করবো। পরে দেখাচ্ছি রান্না বান্না। চলো এগুলো দিয়ে আসি, শাশুড়ি রান্না করছে উনুনে। এই ডিম সব ধুয়ে দিয়েছি ওই ভাতের মধ্যে।
ও ভগবান, হাতে হাঁড়ি ভর্তি ইটা ডিম আনতে।
জল তোলো, জল তোলো, ভাত ফুটে হয়ে আসার মুখে খুন্তিতে সব তুলে নেবা।
কি যেন আমি বলে ওরম তুলতে চাইনি জীবন।
তুমি আমার ডাকবে,
এ কি করে তোলে?
দেখি হাতা নিয়ে এসে। দাঁড়া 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 দাঁড়া,
কি তো ডিম দিল।
চলছে এদিকে। আরে বাড়ি আমরা কাটতে যাচ্ছি, তো বলে কার বাড়ি এরা। চলো হাত কেটে আসি। কাকা শাশুড়ি কাকা শ্বশুর এসছে, সবাইকে কটা আসছিল না, সবাইকে কেটে
হুম হুম
কত ভালো দেখা যাচ্ছে, বাহ বাহ বাহ, হেভি পরিষ্কার দেখাচ্ছে।
কেটে খাওয়া হয়েছে। তো একটা আর তিনটে আগ আছে, আর একটা কাটি,
হ্যাঁ হ্যাঁ, হেভি সুন্দর লাগছে।
একটা কেটে বাবার বাড়ি দিয়েছি, একটা কেটে দিদি যাদের জায়গা তারা এসেছিলো, একটা কেটে আমরা খেয়েছি।
হ্যাঁ,
আর এই তিনটা আর একটা কাটবো।
আখ কাটতেই বলছি। হুম,
তা দেবো
আখ কাটতে তাই দেখা যাচ্ছে।
ওই দেখো আখ কাটি খেয়ে খেয়ে বেরোচ্ছে।
হুম,
কি হলো তিনটে আগ আমার, তাই এই ছেলেরা না সত্যি বন্ধু এইখানে আমার আগ নেই, হ্যাঁ, কিন্তু আমার একটা দেওয়ার বললেও চলে।
হ্যাঁ, দেখো কত সুন্দর লাগছে। তা আটটা দেও নাকি? আর দুটো আজ একটা রেখে দাও। ওরা
দুটো আগ আছে, চৈত্র মাসে পুজোর জন্য রেখেছে, তা ওই এক থাকবে কি জানি না।
আসছে তো, ওরা আসছে না,
হুম, আমি কোথা থেকে দেবো? আগ আছে তাই দেবো।
তাই এক টাকা দাও।
দুটো আগ আছে না,
হ্যাঁ, ওরা আসছে তো।
ওই এক পা করে এর থেকে দেবো, তোমরা খাবে।
হ্যাঁ, এ মিষ্টি মিষ্টি, এটা মিষ্টি। তাহলে আমি এইটা নিয়ে যাবো বাড়ি গিয়ে পুঁতে দেবো। আমি মিষ্টি হয়নি, একটা নোনা হয়ে একদম।
কালকে সব ওই না সব উড়কে রেখে দিয়েছে ওখানে দেখছে না।
হ্যাঁ, এই না বিরাট মিষ্টিটা আমি একটা নিয়ে যাবো, লাগাবো।
এই আগ আছে তাই আগ দেবো, এই পূজা আছে বলে দুটো রাখা, কেটে দিই। এ যেখানে আগের কাড়ি সেখানে কথা বলবে না, শুধু বৌদির আগ্নি সেখানে।
এই একই মিষ্টি।
হ্যাঁ, এই না গো, ওই দুটো আছে, তোমার দাদা এসে খুব গালাগাল খুব এর থেকে এক পা করে খাও, কিন্তু না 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 তুমি ওই দুটো পুজোর জন্য রাখবে।
ওই আরেকটা কাটো, আরেকটা আরেকটা কাটো। আর দাও দাও দাও। না না এ না না না, আর লাস্টে কিন্তু রাতে নিয়ে যাবো ভালো লাগবে সেটা বলো।
এ শোনো, তোমার দাদা
না রাতে নিয়ে যাবো ভালো লাগবে।
নিয়ে এলো হাতে পাই দিচ্ছিস কেন?
এই আগের দিন গেল না ওই লোক
হুম,
মিষ্টি হাতে রস লাগবে, রস লাগবে, রস লাগবে। হাতে
তুমি জানো আর মিষ্টি হলে মরমরি হয়ে যায়।
আমরা হচ্ছে আখ কাটি দা, এটা ওটা দেখো দা আখ কিভাবে কাটা হয়ে গেল।
বললাম মিষ্টি হলে মরমরি হয়ে যায়।
হ্যাঁ,
এ মা, ওখানে কি করলে তুমি?
শোনে ও পিঁমড়ে বাড়িয়ে ঝাল
গরম পিমড়ে পিমড়ে ভর্তি হয়ে গেছে।
ও
পিঁমড়ে ঢেলে দাও,
দিবে না, দিচ্ছে না।
ও পরে গোবর দেবে মানে
বাবার আমার পা হাত পা কেটে
আরেকটা ভেঙে দাও,
দেবো একটা দেবো। হ্যাঁ, আমি খাবো না, হাতে দেখতিস তো।
আরেকটা ভাঙো।
আর না
আমি এটা খাল লাগে, তুমি একটা খাবো না। দাও, দেবো না, আমি নিয়ে যাবো ওই গাছ, তুমি খবরদার আমার তো দিও, আমার লাগাবার।
মিষ্টি খুব
কোথায় যে গেছে দাটা নে, দুটো আগ আছে মাত্র।
তোমার এটা ভুল হয়ে গেছে, মানে এটা নেকড়া ভিজিয়ে।
তো ও সমানে যা বলছে, পাগল হয়ে গেছি দেখেছো। উজ্জ্বল সে এসে লোকের বাড়িকে হামলা দিচ্ছে জানো, যে আমি আখ কাটতে এসেছি, উজ্জ্বল আমার দেখে অনেক দূর থেকে এসছে আখ খাওয়ার জন্য। এখন দেখো সে লোকের বাড়িকে হামলা দিচ্ছে, দেখো দেখাচ্ছি তোমাদের তো, চলো হামলা দিচ্ছে দেখো, সব ওখানে গিয়ে
মাটি দিয়ে আসি না, এবার ওরা মাটি দিয়ে আসে। হ্যাঁ, খাও।
সব আখ খাওয়া এখন হামলা দিচ্ছে। আমি রান্না কোনো রকম একটা তরকারি করে এসেছি। হ্যাঁ ওই দেখো আমাদের দাঁত, উফ, শুধু না আমার কাছে রাগ নাকি মিষ্টি।
ওই তো দেখছি
এ আমার দেওর পাঠা দেওরে, এ বলো একদম মানে
তোমার ওইটা একটাই আছে।
তোমার তোমার কে আছে দাও।
ওই দাও। না
ওই তো
আর ওর তোর একশো দাও, দেখো এ খালি হাতে এসছে, হচ্ছে দাও।
এই সবাই দাঁড়াবে।
কি করছে
ওই একটা দাঁত এক দাঁত।
এই একই মিষ্টি না উজ্জ্বল?
ওটা ই তো মোড়া একটা না বৌদি
তা ওরা ওই নেনা খাচ্ছে।
এ ও বিশাল মিষ্টি,
ও মিষ্টি সব
ওরা তো খাচ্ছে, তুমি এক পা খাও ব্যাস।
সব একই আর
নষ্ট।
ওই দিয়ে
নষ্ট? এ জুয়ে লেগেছে?
ও জোরে লাগবে গোড়াতে।
ইয়ে মা, তাহলে তো কি বলো, ইয়ে ইয়ে পুরোটাই জুয়ে লেগে গেছে।
চল আসছি, টাটা।
হ্যাঁ রান্না হয়ে গেল, আর একটা বাকি আছে। এটা এই যে চেঙা বড় আলু আর এই আলু আর পুঁইশাক মাছ দিয়ে। তো চলো আর একটা রান্না করে নিই।
হুম কপাল খুলে গেছে।
তো গুড আফটারনুন বন্ধুরা, আমি সবাই স্নান করে আসলাম। তো রান্না বান্না করে স্নান করে আসলাম, আর পৌনে দুটো বাজে এখন। এখন ওদের খেতে দেবো, চলো খেতে দিই, তারপরে আবার পরে তোমার সাথে দেখতে থাকো। চলো
হ্যাঁ ওই
আচ্ছা হয়েছে, নাও পুরি
না না এই দলায় রুইয়ে নাই, তাই আমি দেখ।
জল আনি ভাতের সঙ্গে মিশিয়ে।
সব খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু কেক কেটে দিই। সব খাওয়ার পরে এই যে আমার কেক কাটা হয়ে গেছে, তো দিয়ে আসি। এই নাও সবাই চলে এসো, চলে এসো, কেক কেটে দিয়েছি, কেক খেয়ে নাও। খাওয়ার পরেই খেতে হয় না।
একটা একটা
বড়দিন করে দিচ্ছি।
কাকা তো শুয়ে আছে মনে হয়,
হ্যাঁ বড়দিন
পরে উঠে খাবে।
নিয়ে নাও, নিয়ে নাও, ওর থেকে নিয়ে নাও।
না আমার একটা দিলে হবে
আরে নাও, আর একটু নাও,
তা পরে নেবে না।
না, না পরে না ওকে একটা
নাও। কাকা ঘুমিয়ে আছে নাকি? দেখি কাকা ঘুমিয়েছে মনে হয়। কেক কেটেছি, কেক না না রৌদ্র বসে খাবে। দেখো
যাও।
খাও না যা খুশি, এক পিস কি দু পিস যা খুশি খাও।
ও বাবা,
চল যাচ্ছে সব কুটুম্ব চলে যাচ্ছে, কুটুম্ব এসে আর চলে যাচ্ছে।
কি করবে কালকে রে? সকাল যাবা বিকেল আমার কোনো ব্যাট দেবো না।
আর আরেকটা জিনিস, আমার এই কচুটা কবে তুলবো? মান কচু লাগানোর এত ইচ্ছা আমার, মান কচু লাগাতে পারলাম না, ভেঙে গেছিলো, তার খাড়া করে রুইয়েও দিল না, কতবার হাতে পায়ে ধরেছি।
বর্ষার সময় কিন্তু
এইটা কাটে নিতে নিয়ে
দেখো চুপ করো। এই দেখো ক্ষিতীশবাবু বাড়ি এসেছেন, এটা কি নিয়ে এসেছে, এটা কি সব নিয়ে এসেছে দেখো,
এটা বেক ইন্ডিয়ার কেক, বেক ইন্ডিয়া,
এই যে
বেক ইন্ডিয়া।
কত কিছু। আজকে রে ক্রিসমাস ডে উপলক্ষে ক্ষিতীশ এত কিছু নিয়ে এসেছে। তো মাথার টুপি কোথায় আমার? টুপি নিয়ে আসেনি দেখেছ? আমাদের ঘরে এত মশা ঢুকলো কি করে হঠাৎ করে?
তো পরে খুলে দেখাবো। হ্যাঁ নো, ও এইসব না হলে এখন আমার আর অন্য কিছু খেতে ইচ্ছা করে।
Bake India,
এটা কি
bake India cake, bake India.
ওদের ডিউটির ওখান থেকে বেক ইন্ডিয়া কেক দিয়েছে?
হ্যাঁ, এরা এই কোম্পানি থেকে আমার দিয়েছে, ওখানে দোকান আছে না চৌমাথায় বেক ইন্ডিয়া, এই যে দোকান আছে ওখানে, এই যে বেক ইন্ডিয়া, এই যে কেক।
ও সরি, ওই কোম্পানি থেকে দিয়েছে। তো চলো বেক ইন্ডিয়া কেক কেমন ছুরি আনা হোক, কেটে খাওয়া হোক।
মিও মোর তো খেয়েছো আর বেক ইন্ডিয়া খেয়ে দেখো।
মেয়ে মোর তো খায়, মেয়ে মোর এমন করে বলে, মেয়ে মোর জন্য এর আগে খায়নি।
আমি বলছি মিও মোর তো খেয়েছো তাই বলছি আমি।
ও এর আগে বড়দিনের কেক আগেই তো তোমরা জানো আমার মিও মোড়ের কেক খাওয়া হয়ে গেছে। আর আজকে আমরা হ্যাপি ক্রিসমাস ডের দিন,
মন জিনিস মন জিনিসও খেয়েছো, মিও মোরও খেয়েছো, এটা একটা বেক ইন্ডিয়া।
হ্যাঁ ঠিক আছে তাই হোক, বর খাওয়াচ্ছে।
হ্যাঁ,
এই কেক চ্যালেঞ্জ করতে হয়, খাওয়া চ্যালেঞ্জ।
ঢাকা একটা কি আছে, ঢাকা নাকি একটা, এটা।
আমি এই দেখো আমার বান্ধবীর বাড়ি এসেছি বলছিল, এটা আমার বান্ধবী। আর ওই ছেলেকে মানে দেখিনি তো একটু একটু যাওয়ার আগে ঘুরে যায়। ওই যে বন্ধু আছে, এটা আমার বান্ধবী বান্ধবীর হাজব্যান্ড, আগে তোমরা দেখেছো ভিডিও, মনে নেই তোমাদের। আর ওটা আমার বান্ধবী। বুঝছো, ছেলের জ্বর দেখি ঘরে। আহ কিরকম জ্বর হয়েছে ও, একটু নড়াচড়া করলে হ্যাঁ খুব জ্বর গায়ে। ওঠো ওঠো উঠে উঠে বাইরে এসো। ছেলের জ্বর হয়েছে, ছেলেকে দেখতে আসলাম। চল আয় আয়, গালে দিতে হয়, গালে দিতে হয়। বড়দিনের হচ্ছে হ্যাপি ক্রিসমাস ডে, মিষ্টি খাওয়াচ্ছে, বান্ধবীর বাড়ি এসেছি দেখো তো, বান্ধবীর বর। আরে আমি দিচ্ছি তোকে গালে।
আর তুই এইটা নে।
না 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 না, আমি এত মিষ্টি খাবো না,
এ অল্প শুকনো ছানার মিষ্টি কিচ্ছু হবে না।
না তো খাবো না। এটাও নে এ বাবু আয়।
ও মিষ্টি হয় না।
আমার কোলেস্ট্রল। আমাদের এখানে ঠান্ডাটা দাও কেমন হয় দেখো। আমরা এখানে রাস্তায় এগিয়ে দিতে এসেছি, ওর ওদের ওখানে গেছিলাম।
আমি ওখানে একটা শার্ট পরে ডিউটি করি, একটা শার্ট গায়ে দিয়ে ডিউটি করি।
তো এখানে।
এই রাত এগারোটা অব্দি একটা শার্ট পরেই থাকি, সকালে বারাসাতে, সকালেও সকালে সারাদিন একটা শার্ট পরে থাকি আমি।
Kshitish বাজার থেকে বাড়ি আসছে, হ্যাঁ লাইটটা কেটে গেছে তো এখানে একটা ওই বাজারে খোলা নেই, এই যে দোকানটা দিয়ে দিল।
আর এখানে এসে সোয়েটার টুপি সব লাগাতে হচ্ছে।
চলো বাড়ি যাচ্ছি। ও আমাদের রাস্তায় কত মিষ্টি দিয়ে দিল, ওই মিষ্টি খেলাম, আরো অনেকটা মিষ্টি দিয়ে দিল।
না না, হ্যাঁ, মধ্যমগ্রাম।
ক্ষিতীশকে কখন আমি জানি না, আমি ফোনে কথা বলছি।